নমস্কার সবাইকে, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কীরকম আছেন জানাবেন। আপনাদের সবার আশীর্বাদ ও ভালোবাসায় আমি মোটামুটি ভালোই আছি। তো এই যে আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, আপনারাও দেখতে থাকুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। আজকে কিন্তু আমি মাশরুম দিয়ে পনিরের রেসিপি নিয়ে এসেছি। অসাধারণ সুন্দর একটা নিরামিষ রেসিপি, তো আপনারা দেখতে থাকুন। আর সবাইকে বলবো প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করবেন না, সবাই ফুল ভিডিওটা ওয়াচ করবেন। এই যে এখানে কিন্তু আমি মাশরুমগুলোকে একটু কেটে নিয়েছি। কিভাবে কেটে নিয়েছি দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন। আমি কিন্তু ডাঁটির দিকটা একটু ছোট করে নিয়েছিলাম, তারপরে কিন্তু একদম মাথা থেকে ডাঁটি পর্যন্ত কেটে নিয়েছি। আপনারা যেরকম ইচ্ছে সেরকম কেটে নিতে পারেন, এরকম করতেই কাটতে হবে এমন কোনো মানে নেই। তারপরে পনিরটাকেও আমি ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি একটু পোস্ত, সরি ওটা কিন্তু পোস্ত নয়, ওটা কিন্তু সাদা তিল। তো এই সাদা তিল দিয়ে মাশরুম রান্নাটা মানে কি বলবো, তিলের তো একটা সেন্ট আছে, তারপরে মাশরুম পনির এর একটা সেন্ট আছে, এত অসাধারণ সুন্দর একটা সেন্ট রান্নার পরে বেরোচ্ছিল যে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো আপনাদেরকেও কিন্তু অবশ্যই ট্রাই করতে হবে, তো তার জন্য তো রেসিপিটা দেখে নিতে হবে নাকি। তো এই যে আমি কিন্তু এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে এবারে দিয়ে দিলাম ওই যে সাদা তিল যেটা রেখেছি সেটা। আমি এখানে মোটামুটি ওই 5 চামচের মতো সাদা তিল নিয়েছি, আপনারা পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। তো এবারে আমি কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে হিটে রেখে তিলটাকে একটু হালকা ভেজে নেব। খুব বেশি ভাজবো না, শুধু হালকা একটু ভেজে নেব। যখন লাল লাল হতে শুরু করবে হালকা, তখনই কিন্তু নামিয়ে নেব। আর অনবরত কিন্তু এরকম নাড়াচাড়া করে যেতে হবে, না হলে কিন্তু দেখা যাবে নিচের দিক দিয়ে পুড়ে যাবে। তা আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন এই রেসিপিটা। আর আপনারা কী কী এই রেসিপিটা আগে খেয়েছেন সেটাও কিন্তু জানাবেন আমাকে।
এই যে একদম কিন্তু দেখতে পাচ্ছেন লাল লাল হতে শুরু করেছে। এবারে কিন্তু আমি এটাকে চটপট নামিয়ে নেব। তো নামিয়ে নিয়েছি, নিয়ে আবারও কড়াইতে জল দিয়ে দিয়েছি। এখানে একটু নুন আর একটু হলুদ দিয়ে দেব। আমি কিন্তু যে মাশরুমটাকে কেটে রেখেছি সেই মাশরুমটাকে একটু ভাপ দিয়ে নেব। একটু লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু হলুদ। হলুদ আর লবণ জল দিয়ে যদি একটু ভাপ দিয়ে ফেলে নেওয়া হয় তাহলে কিন্তু খুব সুন্দরভাবেই ওটা পরিষ্কার হয়ে যাবে। আর এগুলো একদমই চাষের মাশরুম, এগুলো কিন্তু দেশি মাশরুম নয়।
তো এবারে মাশরুমগুলো দিয়ে দিলাম। মাশরুমগুলো দিয়ে 3-4 মিনিটের মতো কিন্তু একটু ভাপ দিয়ে নেব ঢাকনা দিয়ে। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করে যাওয়ার জন্য। এরকমই আপনারা আমার পাশে থাকবেন, শুধু আমার পাশে নয়, সবাই সবার পাশে থাকবেন, সবাই সবাইকে ফুল সাপোর্ট করবেন যাতে সবাই এগিয়ে যেতে পারে। তো এই যে এবারে কিন্তু ঢাকনা দিয়ে দিলাম। আর এদিকে তিলটাকে যে ভেজে রেখেছিলাম সেটা কিন্তু ঠান্ডা করে আমি মিক্সির বাটিতে নিয়ে নিয়েছি। এখন কিন্তু এখানে আমি কোনো জল দেব না, আমি শুকনোই এটাকে ভালো করে একটু গুঁড়ো করে নেব। আর আপনারা কিন্তু শুকনো অবস্থা মানে এরকম গুঁড়ো করে কৌটোতে ভরে রেখেও দিতে পারেন যে কোনো মশলা হিসেবে ব্যবহার করার জন্য। তো এই যে আমি কিন্তু এরকম শুকনোই গুঁড়ো করে নিয়েছি। এদিকে মাশরুমগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমি মাশরুমগুলোকে একটা ছাঁকনিতে নামিয়ে নিয়ে নিয়েছি। এদিকে কড়াই তেল দিয়ে দিয়েছি, আবার তেল দিয়ে দিয়ে দিলাম একটু কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দেব।
দিয়ে একটু ভাজা হবে, তারপরে কিন্তু এখানে একে একে সব জিনিসগুলো আমি দিয়ে দেবো। ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবেন না, তাহলে কিন্তু এত সুন্দর একটা রেসিপি মিস করে যাবেন। তো এবারে কিন্তু কড়াই দিয়ে দিলাম ওই হাফ বাটি পরিমাণে জল, ছোট যে বাটি হয় সে বাটির অল্প পরিমাণে একটু জল দিয়েছি। আর দিয়ে দিলাম এখানে হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণের পরিমাণটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের মতন পরিমাণ বুঝে দেবেন, কম বেশি। এবারে আমি যে সাদা তিলটা বেটে রেখেছিলাম এখানে কিন্তু প্রথমে আমি 2 চামচ দেব, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপরে কিন্তু বাকি আবার দিয়ে দেব। আপনারা এখানে তিলের পরিমাণটাও কিন্তু কম বেশি করে নিতে পারেন। এই যে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে বাকি যতটুকু আছে সেটাও কিন্তু দিয়ে দেব। এখানে কিন্তু আমি আর অন্য কোনো মশলা ব্যবহার করব না, তাতেই যে এত অসাধারণ খেতে হয়েছে কি বলবো আপনাদেরকে। এই যে পুরো তিলটাই কিন্তু আমি দিয়ে দিয়েছি। এবারে দিয়ে খুব ভালো করে কিন্তু একটু কষিয়ে নেব। এই যে খুব ভালো করে কিন্তু একটু মানে নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিলাম একটু জল। এবারে একটু মিষ্টি দিয়ে দিলাম। মিষ্টির পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে, কারণ যেহেতু এটা নিরামিষ রেসিপি সম্পূর্ণ, আর পনির আছে, মাশরুম আছে, তাই মানে রেসিপিটা কিন্তু হালকা একটু মিষ্টি মিষ্টি থাকলে ভালো লাগবে। আর দিয়ে দিলাম এখানে হাফ চামচেরও কম লঙ্কা গুঁড়ো।
আপনারা এখানে চাইলে কিন্তু কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন, তবে লঙ্কার গুঁড়োটা একটু দিলে কালারটা কিন্তু ভালো লাগবে দেখতে। তো সব কিছু আবারও কিন্তু খুব ভালো করে একটু কষিয়ে নিলাম। এবারে যে পনিরটা আমি কেটে রেখেছিলাম, কেটে ধুয়ে রেখেছিলাম, সেই পনিরটা কিন্তু এখানে দিয়ে দেব। দিয়ে খুব মশলার সঙ্গে কিন্তু খুব ভালো করে একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব। আর এরকম নাড়াচাড়া করতে করতে পনিরটা কিন্তু একদমই নরম হয়ে যাবে, তাই খুব সাবধানে কিন্তু একটু নাড়াচাড়া করতে হবে, না হলে পনিরটা কিন্তু ভেঙে যেতে পারে। তো হালকা একটু নাড়াচাড়া করে নিয়েছি। তারপরে কিন্তু যে মাশরুমটাকে সেদ্ধ করে রেখেছিলাম সেই মাশরুমটাকে এখানে দিয়ে দেব। মাশরুমটাকে দিয়ে কিন্তু আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে 1 থেকে 2 মিনিটের মতন একটু নাড়াচাড়া করে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। নিরামিষ দিনে যদি এরকম অসাধারণ সাধারণ রেসিপি হয় তাহলে কিন্তু ভাত খাওয়ার কোনো ঝামেলাই থাকবে না। আর এই টাইমে গন্ধটা যা বেরোচ্ছে মানে বলে আপনাদেরকে বোঝাতে পারবো না। তো এবারে কিন্তু অল্প সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেব। এটা কিন্তু একদমই ঝোল রাখবো না, একদমই মাখা মাখা টাইপের একটা রেসিপি হবে। আর যেহেতু সব কিছু সেদ্ধ করে আছে, সেদ্ধ করার মতন আর এখানে কিছু নেই। পনিরটা তো আমি সেদ্ধ মানে একটু গরম জলে ধুয়ে তারপরে পিস পিস করে কেটে নিয়েছি, আর মাশরুমগুলো তো সেদ্ধ করেই নিয়েছি, আপনারা দেখেছেন। এবারে ঢাকা দিয়ে দিলাম আবার 1 থেকে 2 মিনিটের মতন। 1 থেকে 2 মিনিট পরে এই যে ঢাকনাটা খুলে নিয়েছি, দেখুন কি দারুণ কালার হয়েছে। আর যেরকম কালার হয়েছে সেরকম কিন্তু খেতেও হয়েছে। তাই অবশ্যই কিন্তু আপনাদেরকে বাড়িতে একবার ট্রাই করতে হবে আর আমাকে জানাতে হবে আমার রেসিপিটা কীরকম লাগলো। দেখুন কি দারুণ যে লাগছে, উফ! আমি তো অলরেডি খেয়ে নিয়েছি কালকে।
আপনারাও কিন্তু যে কোনো নিরামিষ দিনে এই রেসিপিটা বানিয়ে ভাত, পরোটা, রুটি, পোলাও যে কোনো জিনিসের সঙ্গে খেতে পারেন। অসাধারণ সুন্দর একটা রেসিপি, যে কোনো অনুষ্ঠান বাড়িতেও কিন্তু বানিয়ে ফেলতে পারেন। তো এই ছিল আজকে আমার রেসিপি। আপনারা জানাবেন আমার রেসিপিটা কীরকম লাগলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করে যাওয়ার জন্য। আর এই যে একদম শেষ মুহূর্তে যারা যারা এখনও পর্যন্ত আমার সাথে আছেন, এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখছেন, তাদেরকেও অনেক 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 ভালোবাসা।